সাপের মাথায় চড়ে তারা যখন যাচ্ছিল তখন লিওন জিজ্ঞাসা করে, আচ্ছা আমরা কোথায় যাচ্ছি? সীমা জোহান বলে, কোথায় যাচ্ছি এটা এখন বলতে পারবো না, পরে বলবো। আমি আসলে কাউকে খুন করার জন্য যাচ্ছি। এটা শুনে সে অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু সীমা জিওয়ান তার কোনো উত্তর দেয় না। যখন তারা দুইজন গিয়ে জায়গা মতো পৌঁছে যায় তখন আমরা বুঝতে পারি এটা একটা মজলিস ছিল, বলতে ছোটোখাটো পার্টি বলতে পারেন, যেখানে খাবার দাবারের আয়োজন সহ সব কিছুই হবে। এখানে আসার পর সীমা জিওয়ানকে সবাই অনেক বেশি সম্মান করছিল। তবে এখানে লিওনের নজর শুধু ছিল খাবারের দিকে। লিয়ান শুধু খাবারের দিকেই তাকিয়েছিল, কারণ এখানে অনেক সুস্বাদু খাবার ছিল। খাবারের আইটেমগুলো দেখে তার মনে হচ্ছিল এখনই সে খাবারের মধ্যে ঝাঁপিয়ে পড়বে।
সে মনে মনে ভাবে, এটা তো আমার অফিস পার্টির মতো, একদম সেম মনে হচ্ছে। আমার অফিস পার্টিতে যেমন খাবার দাবার হতো, এটা এমন। তারপর সে খাবারের কথা সীমা জিয়ানকে বলে। সীমা জিয়ানকে বলার সাথে সাথেই সে তাকে খাবার সার্ভ করে দেয়। এটা দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে, লোকটিকে আমি যতটা খারাপ মনে করি আসলে সে ততটা খারাপ নয়, কিছুটা ভালো আছে। যদি ভালো না থাকতো তাহলে এইভাবে কি আমাকে খাবার পরিবেশন করে দিত? সে আসলে মজা করেই তার খাবারগুলো খাচ্ছিল। খাবার খেতে তার অনেক ভালো লাগছিল।
এখানে অন্য সম্প্রদায়ের কিছু লোক ছিল। তারা জানায় সীমা জিয়ানের লোকেদের সাথে তার অনেক সমস্যা ছিল। তারা নাকি তাদের জিনিসপত্র চুরি করে নিয়েছে, তাদের লোকেদের সাথে মারামারি করেছে, বলতে উল্টাপাল্টা অনেক ধরনের কথা বলছিল। সাথে তার ওই শিষ্যটিকে মারতে পর্যন্ত এসেছিল। এইসব দেখে সীমা জিয়ানের অনেক রাগ হয়। যেহেতু তার লোককে সে খুব ভালোভাবেই চিনত, তার সাথে তেমন কেউ আসেনি। তার বন্ধু যে কিনা সাপ ছিল, আর এসেছিল লিওন। যেহেতু তার বিষয়ে এত বাজে কথা বলা হয়েছে বা উল্টোপাল্টা কথা বলা হয়েছে, তাই সে অনেক রেগে গিয়ে তাদের উপর আক্রমণ করে বসে। এখানে দুই পক্ষের মধ্যেই তুমুল মারামারি, ঝগড়া সবকিছু শুরু হয়ে যায়। এত বাজেভাবে তাদের মধ্যে মারামারি হয়, তারা কল্পনাও করতে পারেনি এমনটা ঘটবে। কিন্তু ঘটনা হচ্ছে সীমা জিয়ান অনেক শক্তিশালী ছিল, তার সাথে এদের পেরে ওঠা অনেক কষ্টকর ছিল। তারা চাইলেও তার সাথে পেরে উঠতো না। তাই তারা চিন্তা করে যে তার কাছে ক্ষমা চেয়ে সবকিছু সমাধান করে নিবে। কিন্তু সীমা জিয়ান এখানে ক্ষমা করার জন্য প্রস্তুত ছিল না। যেহেতু তার শিষ্যের বিষয়ে উল্টাপাল্টা কথা বলছিল, তাই সে এই বিষয়গুলো নিয়ে কাউকেই ক্ষমা করতে চায় না। তখন এখানে থাকা অন্য লোকেরা বলে যে প্লিজ আপনি এসব মন থেকে বাদ দিয়ে দিন। তখন সে বলে, কিভাবে বাদ দিব? আপনি আমাদের বিষয়ে উল্টাপাল্টা কথা বলেছেন, আর তাছাড়াও আমি এমনটা কখনোই করতে পারি না। আমি আমার লোককে কখনোই ভুল শিক্ষা দেইনি যে তারা ভুল কাজ করে বেড়াবে। আর তাছাড়াও আপনারা কেন আমার সম্প্রদায়ের সাথে ঝগড়া করতে চাচ্ছেন এটা তো আমি বুঝতে পারছি না। অন্য সম্প্রদায়ের লোক যখন তার কাছে ক্ষমা চায় তখন সে ক্ষমা করে দেয় আর বলে, আচ্ছা এই বিষয় নিয়ে আমি আর কখনো কথা বলবো না। তবে আপনারা বলুন, আপনারা কি এমনটা চান? আপনারা কি সবসময় ঝামেলা লাগিয়ে রাখতে চান? যদি ঝামেলা লাগিয়ে রাখতে চান তাহলে রাখতে পারেন, এতে আমার কোনো প্রবলেম হবে না, উল্টো আপনাদেরই প্রবলেম হবে।
সবাই সীমাজিয়ানের পক্ষে চলে আসে, সবাই তার সেবা করতে চায়। এখানে যেহেতু সবাই মানুষ ছিল আর সে দেবতা ছিল, তাই সে জানায় যে না, এটা কখনোই সম্ভব নয়। আর তাছাড়াও আমি আপনাদেরকে বলে রাখি, আপনাদের ভিতরে যে কতটা পরিমাণে লোভ রয়েছে তা আমি খুব ভালো করেই জানি, আপনাদেরকে বলতে হবে না। তাই সে এখান থেকে কাউকেই তার সঙ্গে নিতে চাচ্ছিল না। এটা ছিল তার মূল উদ্দেশ্য, তাদেরকে সঙ্গে না নেওয়ার।
এই সম্প্রদায়ের ভিতরে কি ছিল সে খুব ভালো করেই জানতো। তারা তার বিরুদ্ধে কতটা খারাপ প্ল্যানিং করছিল, তাকে মারার জন্য কি কি করছিল সে খুব ভালো করেই জানতো। এই সম্প্রদায় তাকে মারার পেছনে একটি রহস্য ছিল যে তার শক্তি যাতে তারা আহরণ করতে পারে। তাকে যদি তারা মারতে পারে তাহলে তাদের রাজ্যকে অনেক রাজত্ব দেওয়া হবে, যেটা তারা কল্পনাও করতে পারেনি। তবে এখানে ঘটনা ছিল, যখন অনেক বেশি রেগে যায় সীমা জিয়ান, তখন সে সবাইকে মারার জন্য অর্ডার দেয়। আসলে সে নিজেই মারবে, সে তো নিজেই খুব ভালোভাবে সবাইকে মারতে পারতো, তার সাথে তো আর লোকের প্রয়োজন ছিল না। সীমা জিওয়ান তার ওই সাপ বন্ধুটির সাথে কথা বলছিল। তার বন্ধুটি তাকে বলে যে তুমি যেটা করেছো এটা কি ঠিক? তখন সে বলে তাদের মধ্যে কতটা লোভ রয়েছে তুমি কি জানো? তুমি যদি জানতে তাহলে এই প্রশ্ন আমাকে কখনোই করতে না। তাদের প্রত্যেকের মধ্যেই লোভ রয়েছে। তাদের যদি মন পরিষ্কার থাকতো তাহলে আমি তাদেরকে মারতাম না, বা তারা কেউই আমার এইসবের শিকার হতো না।
এই রাজ্যের রাজা যখন তার রাজ্যে আসে তখন দেখতে পায় তার পুরো রাজ্য একদম অগোছালো ছিল। সে চাইলেও ঠিকঠাকভাবে কিছু করতে পারছিল না। তার লোকেরা নিজেদের মধ্যে মারামারি করেই মারা যাচ্ছিল। তখনই এখানে চলে আসে সীমা জিওয়ান। সীমা জিওয়ানের কাছে রাজা অনেকবার ক্ষমা চায়। তখন সে বলে, তোমাদের সম্প্রদায়ের মধ্যে যে যে কথা হয়েছে বা তোমরা আমাদের সম্পর্কে মনে মনে যা ভাবো সবকিছুই আমি জানি, তাহলে তুমি কিভাবে কল্পনা করতে পারলে তুমি আমাকে শেষ করতে পারবে? রাজাটি সীমা জিওয়ানের কাছে বারবার তার প্রাণ ভিক্ষা চাইছিল, কিন্তু সীমা জিওয়ান এখানে অনেক কঠোর হয়ে যায়। সে তার প্রাণ ভিক্ষা দিতে চায় না। বারবার শুধু বলে, যা সুযোগ দেওয়ার ছিল তা আমি আগেই দিয়েছি, এখন আর কাউকে আমি সুযোগ দিব না। তখন সে বারবার তার কাছে তার প্রাণ ভিক্ষা চাইছিল, কারণ তার প্রাণটাই তার কাছে ইম্পর্টেন্ট ছিল। সে বলে, প্রাণ ভিক্ষা আমি এখন কিভাবে দিব বলেন, আমি দিতে পারবো না। ছোটবেলায় আমাকে কিভাবে আহত করেছিলেন আপনার কি মনে আছে? সীমা জিয়ানকে ছোটবেলায় যে যে জিনিস দিয়ে আক্রমণ করা হয়েছিল ওই জিনিসগুলো দিয়ে আক্রমণ করে সে তাকে মেরে ফেলে। এদিকে আট মহলের রাজা পুরো বিষয়টা জানতে পারে, যার কারণে সবাই একত্রিত হয়। একত্রিত হয়ে তারা সীমা জিয়ানকে আবারও বন্দি করার কথা বলে। তবে চারজন রাজা এর প্রতিবাদ জানায়, বলে তাকে বন্দি করে লাভ হবে না, আমাদের মন সাদা থাকলে সে আমাদের কখনোই ক্ষতি করতে পারবে না, আর যদি আমাদের মনের মধ্যে কালো থাকে বা অপরিষ্কার থাকে তাহলে সে অবশ্যই আমাদের শেষ করে ফেলবে।
যারা তাকে মারার পক্ষে ছিল তারা তো পক্ষে ছিলই, আবার যারা পক্ষে ছিল না তাদেরকে ক্ষতি করার চেষ্টা করছিল এই লোকেরা। তারা মূলত প্ল্যান করছিল যে কাউকে দিয়ে যদি ওই পক্ষের কাউকে মারানো যায়, বলতে যারা তার পক্ষে ছিল তাদের মধ্যে,
তাহলে অনেক ভালো হয়। আর এর দোষ সীমা জোয়ানের উপর দেওয়া যাবে। তাহলে সীমা জোয়ানের উপর দোষ দিলে তো তাদেরই লাভ, তাই না? সীমা জোয়ান সবকিছু শুনতে পারে, সে বুঝতেও পারে যে তার বিরুদ্ধে কারা কে প্ল্যান করছিল, আর সে এটাও জানে যে কারা তার ভালো চাচ্ছিল, কারা তার খারাপ চাচ্ছিল। হ্যাঁ, এখানে ভালো কেউই চাচ্ছিল না, কিন্তু কেউ ছিল যারা তাকে খুন করতে চাচ্ছিল না বা তার কোনো ক্ষতি হোক এটা চাচ্ছিল না। সিন পরিবর্তন হয়, আমরা লিওনকে দেখতে পাই যে কিনা বসে বসে রূপচর্চা করছিল। তার কাছে একটি চিঠি আসে। চিঠিতে লেখা ছিল তাকে রাত 12টার দিকে দেখা করতে হবে, কিন্তু সে এটাতে পাত্তা দেয় না। প্রথমে মনে করে হয়তো সীমা জিওয়ান পাঠিয়েছে, তারপর আবার মনে পড়ে যায় সীমা জিওয়ান এমনটা কখনোই করবে না, কারণ সে এমন টাইপের লোকই না। তার মধ্যে রোমান্টিক বলতে কোনো কিছুই নেই। রোমান্স বলতে তার মধ্যে কিছু থাকলে তো সে লাভ লেটার লিখবে, আর এইভাবে মেয়েদের মধ্যে তো লাভ লেটার কখনোই সে লিখবে না। তাই সে সিদ্ধান্ত নেয় আর এই বিষয় নিয়ে চিন্তাও করবে না, রাতে দেখা করতেও যাবে না। রাতের বেলায় যখন সে ঘুমিয়েছিল রাত 3টার দিকে, তার পেটে অনেক ব্যথা হতে শুরু করে। মনে হচ্ছিল তার পেট দিয়ে আগুন জ্বলে উঠছে। তারপর সে অনেক কষ্ট করে সীমা জিওয়ানের রুমের সামনে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। সীমা জিওয়ানের রুমের সামনে যেহেতু সে জ্ঞান হারিয়েছিল, এটা তার জন্য অনেক উপকারী ছিল। সীমা জিয়ান তখনই তার কাছে চলে আসে আর তাকে সাহায্য করার চেষ্টা করে। সীমা জিয়ান বারবার তার ব্লাড তার মুখের মধ্যে দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই কেন জানি না ব্লাডে কাজ হচ্ছিল না। সে তো চাইলেও তাকে কিছু করতে পারছিল না, কিভাবে কি করবে, করার মতো তো কিছুই ছিল না। সে অনেকবার তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এখানে আমরা দেখতে পাই লিওনের আত্মা বেরিয়ে যায়। লিওনের আত্মা যেহেতু বেরিয়েছিল, এই বিষয়গুলো নিয়ে সে চিন্তিত হয়ে পড়ে। তার চিকিৎসা করতে করতে সেই তার জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফিরে তখন সে তার আত্মাকে বলে, এখান থেকে প্লিজ বাহিরে যেও না, যদি বাহিরে চলে যাও তাহলে আমি তোমাকে চাইলেও বাঁচাতে পারবো না। সে নিজেও অনেক আহত ছিল, মনে মনে ভাবছিল তাকে বাঁচাতে গিয়ে আমার এত আহত হতে হলো, তারপরও আমি তাকে বাঁচাতে পারলাম না। অনেক কষ্টের বিনিময়ে সে তো তাকে বাঁচাতে সক্ষম হয়, কিন্তু তার মধ্যে নতুন একটি শক্তি চলে আসে। এই শক্তির উপভোগ সে করছিল। এখানে থাকা ফলগুলো সে নিজের ইচ্ছে মতো পারছিল, ইচ্ছে মতো খাচ্ছিল, বলতে সে যা তা করছিল আর কি। তখন সে তাকে আটকায়। তখন সে তাকে স্কুল কিড বলে গালি দেয়, বলে সবসময় স্কুল কিডের মতো আচরণ করে বেড়ায়। তারপর সে তাকে একটি আপেল খেতে দেয় আর বলে, এটা খেয়ে নাও। এখানে তার বাচ্চামি আচরণ দেখে সে অবাক হচ্ছিল। সে এখানে ওয়াটার মাস্ক লাগিয়ে মুখে বসেছিল। তখন সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা এটা কি? তখন লিওন বলে, এটা ওয়াটার মাস্ক, তুমি চাইলে তুমি এটা লাগাতে পারো, অনেক শান্তি লাগে, তুমি কি লাগাবে? আমি তোমাকে দেব। তখন সে বলে, না থাক, তুমিই লাগাও। তারপর সে বলে, আচ্ছা আমি তোমাকে দিয়ে দেখি, দেখো তোমার অনেক ভালো লাগবে। ওয়াটার মাস্ক লাগানোর পর কেন জানি না তার ঘুম আসতে শুরু করে। সে এতটা শান্তি হয়তো প্রথমবার পেয়েছিল। 500 বছর ধরে সে ঘুমাচ্ছিল না। এত অঘুমা থাকার পর একটি মানুষের যখন ঘুম আসে তাহলে কেমন লাগবে আপনারাই চিন্তা করে দেখুন। আর এখানে সে তো রিল্যাক্সে ছিল, তার তো কোনো চিন্তাই ছিল না। রিল্যাক্সে যখন ওয়াটার মাস্ক লাগিয়ে বসেছিল তখন সে তার দিকে তাকিয়ে অবাক হয়।
তখনই এখানে ব্ল্যাক সাপটি একটি চিঠি নিয়ে আসে। চিঠিটি ছিল অন্য কারো না, লিওনের। চিঠিটি যখন তাকে দেওয়া হয় তখন সে বুঝতে পারে হয়তো তাকে কেউ দেখা করার জন্য ডেকেছে। এটা জানার পর সে দেখা করতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তার মনে হচ্ছিল হয়তো ভালো কেউই তাকে দেখা করার জন্য ডেকেছে, হয়তো তার বন্ধু। তারপর সে সাপটিকে বলে, আচ্ছা তুমি মাস্টারকে বলে দিও আমি চলে যাচ্ছি। তখন সে বলে, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমার কি মনে হয় জানো, তুমি যখন থেকে এসেছো তারপর থেকে আমার অনেক পরিবর্তন হয়েছে। যেমন আগে আমি সবসময় সাপ হয়েই থাকতাম, তুমি আসার পর আমি মানুষে পরিণত হতে পেরেছি। আসলেই তুমি অনেক ভালো মানুষ। লিওন বলে, এক কাজ করতে পারো, তুমি সীমা জিয়ানের সাথে কথা বলতে পারো। আমার মনে হয় সীমা জিয়ান তোমাকে কখনোই না করবে না। তুমি মানুষ হিসেবে সারা জীবন থাকতে পারবে। সে তোমাকে অবশ্যই এই আদেশ দিবে। তখন সে বলে, আচ্ছা আমি যাচ্ছি, গিয়ে দেখছি। তারপর সে প্ল্যান করে যে এইভাবে তার কাছে যাবে আর তার কাছ থেকে পারমিশন চাবে। সে চলে যায় সীমা জিয়ানের কাছে আর তাকে গিয়ে সব কথা খুলে বলে। সীমা জিয়ান বলে, তুমি যেহেতু এখন মানুষ, তোমার ছোটখাটো সিদ্ধান্ত তুমি নিতে পারো। সিন পরিবর্তন হয়, আমরা লিওনকে দেখতে পাই যে কিনা তার বান্ধবীর সাথে একটি জায়গায় আসে। তার বান্ধবী তাকে জানায় যে তারা অনেক বছর যাবৎ এই জায়গায় বন্দি আছে। এই দেয়ালটি কেউই ভাঙতে পারে না, আজ পর্যন্ত কেউ এই দেয়ালের ওপারে যেতে পারেনি। যারা কিনা এখানে বন্দী হয়েছে সারা জীবন এখানে থাকতে হয়েছে। এখানে লিওনের জায়গাগুলো অনেক ভালো লাগে। তবে মেয়েটি জানায় যে ছোটবেলা থেকেই তারা এই জায়গায় বন্দী রয়েছে। তার মা নানি অনেক কষ্ট করে মারা গিয়েছে। এখন তার পালা, হয়তো তারও এত কষ্ট করে মারা যেতে হবে। কিন্তু এখানে তার অবস্থা আমরা খুবই খারাপ দেখতে পাই। সে ঠিকঠাকভাবে কথাই বলতে পারছিল না। আসলে অতীতে তার সাথে আর কি যা হয়েছিল, অতীতে তো তার সবাই মারা গিয়েছিল। এখানে তার জন্য অনেক জরুরি ছিল এখান থেকে বেরিয়ে যাওয়া। সে মনে করছিল হয়তো লিওনের কাছে ওই শক্তি আছে, যেই শক্তি দ্বারা এই কাজ ভাঙা সম্ভব। সে যখন এই কাজের মধ্যে হাত দেয় তখনই তাকে ছিটকে ফেলে দেওয়া হয় আর তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। মেয়েটি মনে করেছিল সীমা জিওয়ানের কাছে ঠান্ডার শক্তি রয়েছে। তারপর সে তার বান্ধবীর সাথে মহলে ফিরে যায়। মহলে গিয়ে অনেক ফুলে মোড়ানো একটি চিঠি দেখতে পায়। চিঠিতে লেখা ছিল, 3 দিনের ভিতর তুমি যদি এই জায়গায় আমার সাথে দেখা না করতে আসো তাহলে তোমার যে কোনো ক্ষতি হতে পারে। এই চিঠিটি দেখে সে বুঝতে পারছিল না চিঠিটি কে লিখেছিল। তাছাড়াও তার সত্যতা বাস করে দিবে বা তার সত্য ফ্লাশ করে দিবে এমন টাইপের কিছু কথা ছিল। সে মনে মনে ভাবছিল, আমার কিসের আবার সত্য থাকতে পারে, আমার আবার কিসের গোপন পরিচয়। এদিকে আমরা দেখতে পাই এই চিঠিটা মূলত রাজার ছেলে লিখেছিল, অন্য কেউ না। রাজার ছেলে তাকে শেষ করার চেষ্টা করছিল আর মূলত তাকে এই কাজের জন্যই এখানে আনা হয়েছিল, কিন্তু সে বুঝতেই পারছিল না ঘটনা কি। যখন সে রাজার ছেলের সাথে দেখা করতে আসে তখন সে তাকে জানায় যে আমি তোমাকে সবসময় এই ওষুধ দিতাম, যার কারণে রাতের বেলায় তোমার পেটে ব্যথা হতো।
তখন সে বলে যে সীমা জিওয়ান তো সবাইকে সবার সামনেই খুন করে, মানে সরাসরি খুনি সে, এটা বলতে পারো। কিন্তু তুমি যে এইভাবে চালবাজি করে খুন করার চেষ্টা করবে বা মারার চেষ্টা করবে, এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তখন সে তাকে বলে, তোমাকে একটি কাজ দেওয়া হবে, কাজটি করতে পারলে তুমি এখান থেকে তোমার দুনিয়ায় ফিরে যেতে পারবে। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা কি কাজ বলো আগে শুনি। তখন সে বলে, সীমা জিওয়ানকে শেষ করতে হবে, আর যেটা কিনা সে একাই পারবে। তখন সে বলে, এটা আমি কখনোই করতে পারবো না। তাকে সে ধাক্কা দিয়ে এখান থেকে সরিয়ে দেয়। এই জন্য মূলত সে বুঝতে পারে তার মধ্যে সীমা জিওয়ানের শক্তি রয়েছে। সীমা জিওয়ান ছাড়া এই শক্তি তাকে কেউই দিতে পারবে না। তখন সে জিজ্ঞাসা করে, সীমা জিওয়ান কি সবকিছু জানে? তখন সে তাকে উত্তরে জানায়, সীমা জিওয়ান সবকিছু কেন জানবে? সে জানা ছাড়া কি আমি কিছু করতে পারবো না? আগে থেকেই লিওন সবকিছু বুঝতে পেরেছিল, যার কারণে সে প্ল্যান তৈরি করেই রেখেছিল। সে তার সাপকে সবকিছু বলে রাখার কারণে সে উল্টো তাকে ধরে নিয়ে এখানে চলে আসে। যেহেতু সীমাজিয়ানের কাছে তাকে আনা হয়েছিল, তাই সে উল্টো পল্টি নিয়ে নেয়, সীমাজিয়ানের পক্ষে চলে যায়। এদিকে আমরা মহলে থাকা অন্যান্য মেয়েদেরকে দেখতে পাই। তারা কথা বলছিল যে লিয়ান দ্বারা এই কবচ ভাঙা সম্ভব, তাহলেই তারা এখান থেকে বের হতে পারবে। এই তথ্যটি অন্য একটি মেয়েও শুনতে পায়। এটা শোনার পর তারা সবাই অনেক খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে যে লিওনকে তারা ইউজ করবে, লিওনকে ইউজ করে তারা এখান থেকে চলে যাবে। রাজা পর্যন্ত এই খবরটি পৌঁছে যায়।
এখানে থাকা সবাই প্রায় তার মৃত্যু চাচ্ছিল, কারণ তার মৃত্যুতে তারা আজাদ হতে পারবে, এখান থেকে বেরিয়ে যেতে পারবে অন্য দুনিয়ায়, তারা দুনিয়ায় গিয়েও বসবাস করতে পারবে। কিন্তু তার যদি মৃত্যু না হয় তারা কিছুই পারবে না। সিন পরিবর্তন হয়, আমরা লিওনকে দেখতে পাই। হ্যাঁ, তার নাম মাঝে মধ্যে আমি ভুল করে ফেলি, প্লিজ একটু মাফ করে দিবেন। সে বই পড়ছিল, বই পড়ে সে অনেক কিছু জানতে পারে তাদের অতীত সম্পর্কে। সীমা জিয়নের সাথে আজ পর্যন্ত কী কী ঘটেছে, ছোটবেলা থেকে সে কী কী সহ্য করে এসেছে, এতদূর পর্যন্ত আসার জন্য তার কী কী করতে হয়েছে, সব কিছু সে জানতে পারে। কিছুক্ষণ পরই তার কাছে একটি চিঠি আসে। চিঠিটি তাকে পাঠিয়েছিল তার আগের মাস্টার। তাকে লিখেছিল একটি উৎসব হবে, ওই উৎসবে যাওয়ার জন্য। সীমাজিয়ানকে সে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি কি ওই উৎসবে যাবেন? সীমাজিয়ান সাথে সাথেই তাকে বলে যে না, আমি কোনো উৎসবে অংশগ্রহণ করতে পারবো না। তখন সে বলে, আমি কি যেতে পারবো? সীমাজিয়ান বলে, তোমার যদি যেতে মন চায় তুমি যেতে পারো, আমি তো তোমাকে বাধা দিব না। তখন সীমাজিয়ান বলে, আচ্ছা আপনি যেহেতু বাধা দিবেন না তাহলে আমি যেতে চাই। সে আসলেই জানতো না এর পিছনে অনেক বড় রহস্য রয়েছে, আসলে জানার কথাও নয়।